কোনো জায়গায় আস্থা নেই আমাদের।
সাথে দেখো কি আর 15 রঙের ফ্লাইট ক্যাপ্টেন হারুন স্যার আছে ওইখানে। আল্লাহর রহমতে এখানে ছাত্ররা খুবই শান্ত, খুবই ভালো, কিন্তু তাদের যে মনের ক্ষোভ, যে কষ্ট, এটা কিন্তু একদিনে যাবে না। 18 বছরের ঘা কিন্তু একদিনে শুকাবে না, এটা বুঝতে হবে। সুতরাং এটা যেন না করে, এরা যেন কোনো
আমরা কিন্তু শান্তিপূর্ণ অবস্থান করতেছি, আমরা কোনো ভাঙাচুর, মারামারি, আগুন লাগানোর
ঠিক আছে, যাও যাও, একটু জায়গা দেন, জায়গা দেন।
চালো রে চালো,
এখানে দাঁড়াবেন।
দেখেন, আমরা শুরু থেকেই বলে আসছিলাম যে প্রধান বিচারপতি এবং আপিল বিভাগের যে সকল বিচারকগণ রয়েছে তাদেরকে পদত্যাগ করতে হবে, এরপরে শপথ নিতে হবে, অন্যথায় একটি জুডিশিয়াল কু হতে পারে। তো আমরা যারা রাজনীতি করি, রাজনীতি নিয়ে ভাবি, দেশ নিয়ে চিন্তা করি, অনেকের সাথে কথা বলি, তো সবার সম্মিলিত মতামত এটাই ছিল যে শপথ গ্রহণের আগে অবশ্যই পদত্যাগ করতে হবে। এবং এখন যিনি বর্তমানে রাষ্ট্রপতি রয়েছেন, এত বড় একটি বিপ্লবের পরে যেহেতু তিনি আওয়ামী সরকারের নিয়োজিত এবং তিনি, আমরা দেখেছি যে তিনি বিভিন্ন সময় সরকারের পক্ষে বক্তব্য দিয়েছে, সেক্ষেত্রে আমরা সবসময় জনগণের প্রতি আহ্বান জানিয়ে আসছি এবং যারা আন্দোলন সংগ্রাম করছে তাদেরকেও বলেছি এই রাষ্ট্রপতিকে পদত্যাগ করতে হবে। প্রধান বিচারপতি তিনি নিয়োগ পাবেন, তিনি ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি হবেন এবং যে বর্তমানে যে সংবিধান রয়েছে, যেহেতু একটি বিপ্লব হয়েছে, সুতরাং নতুন করে আবার সংবিধান তৈরি করতে হবে, অন্যথায় যে বিপ্লব হয়েছে এই বিপ্লবকে নানানভাবে বিতর্কিত করা এবং এই বিপ্লবকে বানচাল করার একটি চক্রান্ত একটু পর পর শুরু হতে পারে এবং সেটি কিন্তু কখনোই ভালো হবে না।
বিচার বিভাগের একটা সংস্কার চাই বলতেছে, স্লোগান দিচ্ছে, বিচার বিভাগের সংস্কার চাই। তা বিচার বিভাগের সংস্কার চাই, এই বিষয়ে কি বলবেন? ছাত্র স্লোগান দিচ্ছে।
দেখেন, বিচার বিভাগের তো সংস্কার হইতে হবে, কারণ এই আন্দোলনটা কেন হয়েছে? এই 15 বছর ধরে আওয়ামী লীগ তারা তো বিচার বিভাগকে দলীয়করণ করেছে। স্পষ্টভাবে আমরা সকলেই জানি, আমরা দেখেছি যে বিচারকগণ সবসময় আওয়ামী লীগের পক্ষে কাজ করেছে। তো সেই জায়গায় অবশ্যই এই বিচার বিভাগের সংস্কার হতে হবে এবং প্রতিটা সরকারি সেক্টরের সংস্কার হতে হবে, অন্যথায় যে অর্জন আমরা করছি এই অর্জন কিন্তু ব্যর্থ হতে পারে।
আমি আসছি, আমি তো আন্দোলনে ছিলাম।